বিহারে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভয় দেখিয়ে ভোট চেয়েছিলেন বিজেপির সমস্ত নেতারা। তার কিছুটা সুফলও তারা পেয়েছেন। ল্যান্ডস্লাইড ভিক্টরি, ল্যান্ডস্লাইড ভিক্টরি যাকে বলে, সেরকম জয় বিজেপি পেয়েছে তথা এনডিএও পেয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে তড়িঘড়ি এসআইআর করে সাধারণ মানুষকে বিজেপি বোঝাতে সক্ষম হয়েছিল বিহারের মানুষের রুটি রুজি সব কেড়ে নিয়েছে লাখ লাখ রোহিঙ্গা আর বাংলাদেশি ঘুষপেটিয়া, যারা নাকি সবাই মুসলমান। কার্যত এসআইআর এর পর দেখা গেল লাখ লাখ তো ছেড়ে দিন, খান দশেক রোহিঙ্গারও কিন্তু আমরা দেখা পেলাম না। তবে বিহারের এসআইআর এবং নির্বাচন কমিশন মানে নির্বাচনটা এত গায়ে গায়ে ছিল যে ঘুষপেটিয়া সংক্রান্ত বিজেপির প্রচারটা সম্পূর্ণ মিথ্যে, এটা কিন্তু বিরোধীরা মানুষকে বোঝানোর সময়ই পাননি। তাছাড়া বিহারে এসআইআর কে মানে বিরোধী দলের সব নেতারা ভীষণ হালকাভাবে নিয়েছিলেন। একচেটিয়া খেলে গিয়েছে নির্বাচন কমিশন এবং বিজেপি। বিহারের পর এবার বাংলায় নির্বাচন, এখানেও এসআইআর এর প্রাথমিক পর্যায়ের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। খসড়া তালিকা প্রকাশের আগেই মানে এটা মোটামুটি বলে দেওয়া যায় যে এই রাজ্যেও খুব স্বাভাবিকভাবেই বেশ কয়েক লাখ লোকের নাম বাদ যাবে বিহারের মতো করে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে যদি আমরা বেঞ্চমার্ক ধরি, তাহলে দু হাজার দুই থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে বাইশ তেইশ বছর, এই বাইশ তেইশ বছরে বেশ কয়েক লাখ লোকের কয়েক লাখ লোক মারা গিয়েছেন, বেশ কয়েক লাখ লোক অন্যত্র চলে গিয়েছেন, আবার কয়েক লাখ লোক নতুন করে ভোটার তালিকায় নামও তুলেছেন যারা সদ্য ভোটার হয়েছেন। আবার বেশ কয়েক লাখ লোক বিগত লোকসভা নির্বাচনেও মানে ভোট দিয়েছেন ভোটার তালিকায় নাম থাকার সুবাদে এবং ভোটার পরিচয়পত্র থাকার কারণে। আবার এমন অসংখ্য মানুষ আছেন যাদের ভোটার তালিকায় নাম এবং ভোটার কার্ড আছে, ভোটার যে আইডেন্টিটি কার্ড, এপিক কার্ড সেটা আছে, এটা ছাড়া আর কিছু নেই। প্লাস মাইনাস করে সংখ্যাটা চল্লিশ পঁয়তাল্লিশ লাখ মানুষের নাম মোটামুটি পশ্চিমবঙ্গের এসআইআর এর ফলে বাদ যাবেই বলে ধরে নেওয়া হচ্ছে। কিন্তু সংখ্যাটা কোনোভাবেই এক কোটি বা এক কোটি কুড়ি লাখ কিছুতেই হবে না, যা Suvendu Adhikari বলে আসছেন। তবে কাল্পনিক এই এক কোটি কুড়ি লাখের একটা ভয় ধরিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়েছে বিজেপির তরফে এবং বিহারের কায়দাতেই প্রচার করা শুরু হয়েছে যে এই যে এক কোটি কুড়ি লাখ লোক, এরা সকলেই রোহিঙ্গা এবং সকলেই বাংলাদেশি মুসলমান। এইসব ঘুষপেটিয়ারাই বাংলার ছেলে মেয়েদের চাকরি গিলে খেয়ে নিয়েছে।
এইসব ঘুষপেটিয়ারাই হিন্দুদের সব জমি জমা ইত্যাদি দখল করে নিয়েছে। এইসব প্রচারকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে সোশ্যাল মিডিয়া এবং খানচারেক টেলিভিশন চ্যানেলের মাধ্যমে। আপনারা সকলেই তা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তবে বিহারের মতন পরিস্থিতি পশ্চিমবঙ্গের কিন্তু নয়। এখানে তড়িঘড়ি এসআইআর শেষ করেই ভোট হওয়ার সম্ভাবনা নেই, বরং কিছুটা বাফার সময় রাজ্যের সমস্ত বিজেপি বিরোধী দলগুলো পেয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার, এই রাজ্যে Trinamool কংগ্রেস যতটা সিরিয়াসলি যতটা সিরিয়াসলি এসআইআর কে নিয়েছে, তাদের ক্যাডারদেরকে নামিয়ে অত্যাধুনিক মোবাইল অ্যাপ লঞ্চ করে বারবার ঘন ঘন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিডিও কনফারেন্সিং করে যে তৎপরতা দেখিয়েছে দেখিয়েছে তা তৃণমূলের ইতিহাসেও তৃণমূলের ইতিহাসেও নজিরবিহীন। ফলে ওই এক কোটি কুড়ি লাখের গল্প এ রাজ্যে ধোপে টিকছে না। তাহলে কোন এক্স ফ্যাক্টর আছে যা দিয়ে বিজেপি বাংলা জয়ের স্বপ্ন দেখছে? আজ সেই আলোচনাই করতে এলাম এনকে ডিজিটালের এক্স ফ্যাক্টরে। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আপনাদের প্রবীর বিশ্বাস। দেখতে শুরু করেছেন এনকে ডিজিটালের লাইভ এক্স ফ্যাক্টর। পশ্চিমবঙ্গেও বিহারের মতো ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারীদের দেখিয়ে একটা ভয় দেখানো শুরু হয়েছে এবং বলা শুরু হয়েছে এরা সবাই রোহিঙ্গা আর সবাই বাংলাদেশি মুসলমান। শুধু তাই না, এই এক কোটি কুড়ি লাখ ঘুষপেটিয়া মোল্লারা সবাই দিদিকে নাকি ভোট দিয়ে জিতিয়েছে। মানে যারাই বাংলাদেশ থেকে এসছে তারা বাংলাদেশ থেকে এসে সোজা ভোটের লাইনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এসছে। এই এক কোটি কুড়ি লাখ যে ভোট, এই বাদ গেলেই, এই এক কোটি কুড়ি লাখ ভোট বাদ গেলেই দিদি ভাই টায় টায় ফিস আর নবান্নের নীল সাদা রং বদলে গেরুয়া সবুজ হয়ে যাবে এক নিমেষে। রাস্তাঘাটে, চায়ের ঠেকে সর্বত্রই এই আলোচনা আমরা সমীক্ষা করতে গিয়ে শুনেছি। কিন্তু যখন পাল্টা জানতে চেয়েছি যে আপনার পাড়ায় বা আপনার এলাকায় কতজন ঘুষপেটিয়া এসেছেন, কতজন নতুন মুখ দেখছেন, কতজন বাংলাদেশিকে দেখেছেন, বিশ্বাস করুন সবাই এর ওর মুখ চাওয়াচাই করে চুপ হয়ে গিয়েছেন, আর কথা প্রসঙ্গটা এগোয়নি। পশ্চিমবঙ্গের বর্তমান জনসংখ্যা যদি বারো কোটিও ধরে নিই আমরা, যদিও জনসংখ্যা এখনো গণনা হয়নি, যদি বারো কোটিও ধরে নিই আমরা, কিছুটা কমই আছে, তবু তর্কের খাতিরে ধরছি বারো কোটি জনসংখ্যা, তাহলে এক কোটি কুড়ি লাখ ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী মানে প্রতি দশ জনে একজন অনুপ্রবেশকারী, মানে আর সে হয় রোহিঙ্গা হবে আর না হয় বাংলাদেশি মুসলমান। কিন্তু বাস্তব চিত্রটা তো অন্যরকম, যেটা আপনিও আপনার পাড়ায় দেখতে পাচ্ছেন। বিহারের মতো এখানেও ওই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মানে প্রশ্ন হচ্ছে, দিদির রাজ্যে কি অনুপ্রবেশকারীরা নেই? নিশ্চিতভাবে আছে, নিশ্চিতভাবে আছে, এবং সেই সংখ্যাটাও পঞ্চাশ, ষাট বা সত্তর লাখও হয়ে যেতে পারে, সত্তর লাখ ছাপিয়েও যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এরা কি সবাই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান, যাদেরকে দিদি কালীঘাটের ওই টালির চালায় লুকিয়ে রেখেছেন, ভোটের সময় বার করে আনেন? এর উত্তর খুঁজতে গিয়ে আমরা রাজ্য জুড়ে সমীক্ষা মানে যে চালাচ্ছি, আমাদের যে টিম চালাচ্ছে সেই টিমকে আমরা নির্দেশ দিয়েছিলাম যে সমীক্ষার পাশাপাশি এই অনুপ্রবেশকারীদের নিয়েও একটা সমীক্ষা করতে। তারা দিন রাত পরিশ্রম করে একটা রিপোর্ট তৈরি করেছে। আমরা সেই রিপোর্টই আজ আপনাদেরকে তুলে দিতে এসেছি। মূলত অনুপ্রবেশকারীদের আস্তানা সীমান্তবর্তী জেলাগুলোতেই এটা বেশি আছে, অন্যান্য জেলায় কিন্তু সীমান্তবর্তী জেলাতেই বেশি। তাদের মুখের ভাষা ইত্যাদি ইত্যাদি শুনলে বুঝতেই পারবে যে তারা সদ্য এসেছেন এই দেশে। সদ্য বলতে আমি গত দশ বছরের হিসেবটা বলতে চাইছি। তাদের জীবনযাপনের মান, বাড়িঘর দেখলেই বোঝা যায় এই মানুষেরা সর্বশান্ত হয়ে এসেছেন এবং সহায় সম্বলহীন মানুষেরা। এবং এদের এক শতাংশেরও কম বাংলাদেশি মুসলমান, আর একজনও রোহিঙ্গাকে তো আমরা খুঁজেই পাইনি। যাদের খুঁজে পেয়েছি আমরা, তাদের নিরানব্বই শতাংশই হচ্ছেন দরিদ্র হিন্দু সম্প্রদায়ের মানুষ। এদের অনেকেরই Aadhaar card, voter card, ration card ইত্যাদি করা হয়ে গিয়েছে, অনেকের পাসপোর্টও আছে। তাদের সন্তানেরা এখানে স্কুলে ভর্তিও হয়ে গিয়েছে। কেউ কেউ অল্প স্বল্প জমি জমা কিনে কোনো রকমে একটা মাথা গোঁজার ঠাঁইও বানিয়ে ফেলেছেন, এটা আমরা স্বচক্ষে দেখেছি। এরা প্রত্যেকেই হয় রাজবংশী, আর না হয় মতুয়া, অথবা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ বেশিরভাগ। এদেরকে বিজেপির তরফে নাগরিকত্ব দেবার আশ্বাস দিয়ে ভোট নেওয়া হয়েছে বিগত আট ন বছর ধরে। এসআইআর এ মানে আধার কার্ডকে প্রামাণ্য ডকুমেন্ট হিসেবে গণ্য করার ফলে এই মানুষজনের অনেকেই হয়তো এবার ভোটের অধিকার পাবেন, কিন্তু আবার অনেকেই শুধু ভোটার আইডি থাকার কারণে এবং আধার কার্ড সহ অন্যান্য যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো না থাকার কারণে ভোটাধিকার হারাতে চলেছেন। এই সংখ্যাটাও নেহাত কম নয়, প্রায় কুড়ি থেকে বাইশ লাখ মানুষের নাম এবারে ভোটার তালিকায় থেকে বাদ যেতে বসেছে, কারণ তাদের কাছে ভোটার আইডি ছাড়া আর কিচ্ছু নেই। খসড়া তালিকায় যদি ষাট সত্তর লাখ মানুষের নাম বাদও যায়, নামের ভুল, এপিক কার্ডের নম্বরের ভুল, ঠিকানায় ভুলের কারণে শুনানি যদি সঠিকভাবে রাজ্যের শাসক দল করে, যে দক্ষতার সাথে এসআইআর এর প্রথম পর্যায়ে তারা অর্গানাইজ করেছে, যদি একই প্রফেশনাল পদ্ধতিতে দ্বিতীয় পর্যায়টা পার করতে পারে রাজ্যের শাসক দল, তাহলে বাদ যাওয়া নামের মধ্যে অন্তত কুড়ি পঁচিশ লাখ নাম আবার নতুন করে ঢুকে পড়বে ফাইনাল তালিকায়। তাহলে বাদ যাওয়া নামের সংখ্যাটা কিছুতেই পঞ্চাশ লাখ পার হবে না, এক কোটি কুড়ি লাখ তো কখনোই হবে না। তাহলে এসআইআর এর ফলে বাংলার ভোটে কতটা প্রভাব পড়বে তা নিয়েও একটা অঙ্ক আপনাদের সামনে কষে আমরা আজকে বুঝিয়ে দিতে এসেছি, আর এটাই বুঝিয়ে দেব আমরা ছোট্ট একটা বিরতির পর। সঙ্গে থাকুন।
এবার সাধ্যের মধ্যেই হবে মধ্যবিত্তের স্বাদ পূরণ। নতুন বাড়ি, নতুন স্বপ্ন, সুখের নতুন অধ্যায় শুরু হোক এই উৎসবে।
Ashoka Group, redefining realty. Phone করুন নয় এক ছয় তিন পাঁচ শূন্য দুই আট পাঁচ শূন্য।
জয়গুরু রত্নভাণ্ডার জ্যোতিষ চেম্বার, এখানে গোল্ড মেডেলিস্ট জ্যোতিষী বসেন। হাই কোয়ালিটির আসল গ্রহরত্ন সবচেয়ে কম দামে এখানে পাওয়া যায়। স্থান বেলঘরিয়া রানীপার্ক বটতলা, দু নম্বর রেলগেটের নিকটে। Nine six eight one three four five seven double two এবং nine double zero triple seven eight nine double two.
ফিরলাম বিরতির পর। আপনারা দেখছেন বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের সান্ধ্য লাইভ সম্প্রচার এক্স ফ্যাক্টর। যে পঞ্চাশ লাখের কাছাকাছি মানুষের নাম বাদ যেতে বসেছে তাদের অধিকাংশই কিন্তু মৃত এবং অন্যত্র চলে যাওয়া ভোটার বা শিফটেড ভোটার যেটাকে বলা হয়। কিছু লোকের নাম একাধিক জায়গায় থাকার ফলে তাদের নামও বাদ যাবে এবারের ভোটার তালিকায়, এবং সেটা দল মত নির্বিশেষে সকলেই চাইছে। বামেরা চাইছে, মানে কংগ্রেস চাইছে, Trinamool চাইছে, বিজেপি চাইছে যে ভোটার লিস্ট যেন স্বচ্ছ হয়, যে বাড়তি ভোটার যেগুলো আছে, মৃত ভোটার, শিফটেড ভোটার বা ডুপ্লিকেট ভোটার, ট্রিপ্লিকেট ভোটার যেগুলো আছে সেগুলো যেন বাদ যায়। এটা কিন্তু সব রাজনৈতিক দল চাইছে। সেই সংখ্যাটা মোটামুটি তিরিশ লাখ হতে পারে, যারা মৃত, যারা অন্যত্র চলে গেছেন বা ডুপ্লিকেট ভোটার, তিরিশ লাখের কাছাকাছি সেটা হতে পারে। গত দু হাজার দুইয়ে সংখ্যাটা ছিল বাইশ লাখ, এবার জনসংখ্যা বেড়েছে, বেড়ে তিরিশ লাখ হতে পারে। বাকি কুড়ি লাখ মানুষের নাম সেটা প্রপার ডকুমেন্টসের অভাবে বাদ যেতে বসেছে। হ্যাঁ, যে কুড়ি লাখ নাম বাদ যেতে বসেছে আরো পঞ্চাশ লাখের মধ্যে, সেই কুড়ি লাখ লোকের সবার কাছে কিন্তু প্রপার ডকুমেন্ট নেই এবং তারা প্রায় সবাই প্রায় সবাই বাংলাদেশ থেকে আসা শরণার্থী, হিন্দু শরণার্থী, এবং এরা সকলে নাগরিকত্ব পাবেন এই প্রলোভনে বিজেপিকে ভোট দিয়ে এসেছিলেন গত আট ন বছর ধরে। যদি মৃত এবং অন্যত্র চলে যাওয়া ভোটারদের সত্তর শতাংশ তৃণমূলের ভোটার ধরে নিই, অর্থাৎ যে তিরিশ লাখ লোকের নাম মৃত এবং ডুপ্লিকেট ভোটার এবং অন্যত্র চলে গেছেন এমন নাম যদি আমরা ধরে নিই, যদি তিরিশ লাখ লোককে মোটামুটি ধরি যে এইরকম লোক আছেন, তাহলে তার যদি সত্তর শতাংশ তৃণমূলের ভোটার হয়ে থাকে তাহলে মোটামুটি একুশ লাখ লোক লোকের ভোট, মানে একুশ লাখ লোকের ভোট কম পাবে Trinamool. পাশাপাশি প্রায় কুড়ি বাইশ লাখ অনুপ্রবেশকারী বা শরণার্থী যাই বলুন না কেন, সেই ভোট হারাবে কিন্তু বিজেপিও। তবে নতুন ভোটারদের নাম যুক্ত হবে এবারে চূড়ান্ত ভোটার তালিকায়, সেই সংখ্যাটাও চার পাঁচ লাখের কাছাকাছি হয়ে যাবে। আর সেই সব ভোট সব মানে চার পাঁচ লাখ যে নতুন ভোট আসছে সেটা যে সব বিজেপিতেই পড়বে এমন ধরে নেওয়ার কোনো কারণ নেই।
নতুন ভোট যে পশ্চিমবঙ্গের শাসক দলের দিকেই যায় সেটা কিন্তু আমরা বাম আমল থেকেই দেখে আসছি, গত নির্বাচন পর্যন্ত তাই দেখেছি। ফলে যতই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের ভয় দেখিয়ে হিন্দু ভোটকে নিজেদের ঝুলিতে ভরবার চেষ্টা করুক বিজেপি, আপাতত সেই গুড়ে শুধু বালি দেখতে পাচ্ছি আমরা, গুড় আর দেখতে পাচ্ছি না। এই রাজ্যে হিন্দু মানেই বিজেপির ভোটার নয়, বরং বেশ কিছু ধর্মনিরপেক্ষ মানুষজন আছেন যারা অনেকেই আগে রাম পরে বাম এই তত্ত্বে বিশ্বাস করে বিজেপিকে ভোট দিয়েছিলেন গত দু তিনটে নির্বাচনে। সেই রকম একটা বড় অংশের ভোট বিজেপির কাছ থেকে ফিরে যেতে চলেছে বামেদের দিকে। হ্যাঁ, একটা বড় অংশের ভোট। একদিকে কুড়ি লাখ অনুপ্রবেশকারীদের ভোট এসআইআর এর ফলে বাদ যেতে চলেছে বিজেপির, আর মানে বিজেপির এক পকেট থেকে যদি এটা বাদ যায়, অন্য পকেট থেকে বামেদের থেকে আসা ভোটের মধ্যে অন্তত দশ বারো লাখ ভোট খসে পড়তে চলেছে, বামে ফিরে যেতে চলেছে। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এইবারের বিধানসভা নির্বাচনে গত নির্বাচনের থেকে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ ভোট বিজেপি কম পেতে চলেছে। নোট করে রাখুন, রেকর্ড করে রাখুন, তিরিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখ ভোট বিজেপি এবার কম পাবে। ওই নৌসাদ হুমায়ুনদের দিয়ে বড় জোর এক থেকে দেড় লাখ মুসলিম ভোট Trinamool এর থেকে কাটতে তাই মরিয়া হয়ে গেছে বিজেপি। হুমায়ুনকে এবং নৌসাদকে অক্সিজেন যোগাচ্ছে তারা। তাতেও অন্তত নবান্নের চোদ্দ তলায় শুভেন্দুর যাওয়া যে স্বপ্ন তা পূরণ হবে না। আমরা আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কারভাবে একদম মানে ডকুমেন্ট করে বলে যাচ্ছি, ভিডিওতে অনলাইনে বলে যাচ্ছি, আপনাদেরকে রেকর্ড করে রাখুন ভিডিওটি, যে আগামী লোক বিধানসভা নির্বাচনে বিজেপি গতবারের বিধানসভার নির্বাচনে যে ভোট পেয়েছিল তার থেকেও তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ ভোট কম পাবে। ফলে তাদের ভোট শতাংশ আটত্রিশ থেকে কমে সেটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশে এসে দাঁড়াবে। অর্থাৎ ভোট শতাংশও কমবে, ভোট সংখ্যাও কমবে। আর ফলে আমরা যে প্রেডিকশন আপাতত পাচ্ছি, যে সমীক্ষার ফলাফল পাচ্ছি যে বিজেপি পঞ্চাশ পঞ্চান্নটার বেশি পাবে না, আমার মনে হয় ভুল হতে চলেছি। আমাদের মনে হয় অঙ্কতে ভুল হয়ে যাচ্ছে, এবারের সমীক্ষা বোধহয় আমাদের মিলবে না মনে হচ্ছে। কারণ বিজেপি পঞ্চাশ পঞ্চান্ন পাবে কিনা এ নিয়েই প্রশ্নচিহ্ন উঠেছে আমাদের অফিসের মধ্যেই। আমরা যারা এই মানে সমীক্ষার কাজে যুক্ত, আমরাই নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করছি। আমাকে অনেকে বলছেন যে আপনি তো পঞ্চাশ পঞ্চান্নটা বলছেন, কিন্তু হিসেব তো পঞ্চাশও দেখাচ্ছে না বিজেপিকে, তাহলে কি এবার আমাদের সমীক্ষা ভুল হবে? আমাদের সমীক্ষা আসছে সাতাশ তারিখ, আগামী সাতাশে ডিসেম্বর আমাদের সমীক্ষার দ্বিতীয় পর্যায়ে আসছে। আপনারা দেখতে ভুলবেন না। আর ভুলবেন না, আগামীকাল প্রসূন গুপ্ত আসছেন তার প্রসূনের পাঞ্চ নিয়ে। আগামীকাল সকাল নটায় প্রসূন গুপ্তর অনুষ্ঠান আপনাদের খুব পছন্দ, আমরা জানি, সেই অনুষ্ঠানটা দেখতেও ভুলবেন না। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, শুভরাত্রি।